প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি পর্তুগালের ফেলগুরিয়াস নামক একটি শহরে, যেখানে আমাদের বাংলাদেশি এক ভাই দাউদকান্দির, উনি এখানে বাংলাদেশের বিভিন্ন সবজি চাষ করতেছেন। বিভিন্ন ধরনের ধরেন লাউ, মিষ্টি কুমড়া, লাল শাক, পুঁই শাক, ধনিয়া পাতা আরও ইত্যাদি। আমরা এখন ওনার সাথে কথা বলবো। এই যে এই ধরনের দেখেন, মাশাআল্লাহ দিলে অনেক ভালো ফলন হয়েছে। আসলে আমাদের বাংলাদেশের আবহাওয়ার সাথেই এই সবজিগুলো বেশি উৎপাদন হয়। আমরা ওনার কাছে জানতে যাব উনি কিভাবে এই বিচিগুলো এই দেশে আনলেন আর এই দেশের আবহাওয়ার সাথে এই এই সবজিগুলো উনি কিভাবে এত সুন্দর করে পরিচর্যা করে চাষ করলেন। চলুন আমরা এখন কথা বলবো কুমিল্লা দাউদকান্দির দশপাড়া গ্রামের প্রবাসী রতন ভাইয়ের সাথে। প্রিয় রতন ভাই, আমি যেটুকু জানি আপনি পর্তুগাল না, যখন আপনি আরবে ছিলেন, সম্ভবত ওমানে, ওখানে নাকি এই ধরনের ফসল চাষ করতেন।
জি,
আসলে পর্তুগালে এসে আপনার কেন আগ্রহ জাগলো যে বাংলাদেশি ফসল বা এই ধরনের সবজি চাষ করার?
এই আমরা কিনা খাইতে একটু দূরের গিয়ে আনন্দ লাগে, তাই আমি চেষ্টা করছি যে আবহাওয়ার সাথে ম্যাচ করে লাউ, পুঁই শাক, ভেন্ডি, বটবডি, লাল শাক, ধনিয়া পাতা এসব নিজে উৎপাদন করে নিজে যতটুকু চেষ্টা করতে পারি আমার সাথী ভাইদেরকে খাওয়ানোর জন্য। তাই আমি টাটকা যাতে সবজিটা খাইতে পারি, যাতে দূর থেকে না আনন্দ লাগে, এই জন্যই আমার উদ্যোগ নেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি যেটুকু জানতে পারলাম যে আপনি কি আসলে প্রথমেই এগুলো করে সাকসেস হয়েছেন, মানে ফলাফল পেয়েছেন, নাকি আপনি বারবার করার পরে এই ফলাফলটা পেয়েছেন?
আমি আরবে থাকতে করতাম, গরমের সময় করতাম না, ঠান্ডার সময় ছয় মাস করতাম আর ছয় মাস করিনি। তাই আমি এখানে আসার পরও এবছর প্রথম টেস্ট করলাম। আমি আসছি এক বছর হয়েছে পর্তুগালে, তাই আমি এবছর প্রথম টেস্ট করছি। তাই পরবর্তীতে যদি আল্লাহ তৌফিক দেয় এবং জিন্দা থাই, যদি এই জায়গায় থাই কর্ম, এই আর কি।
মানে আপনার আশাটা কি ধরেন এইখানে এই ছোট আকারেই নাকি আরো বড় বৃহত্তর আকারে করে এই দেশে যারা প্রবাসী ভাইয়েরা আছে, বাংলাদেশি যারা, যাদের মন চায় যে বাংলাদেশি এই সবজিটা খাওয়ার জন্য, আপনি বিশাল আকারে আর করার বা বাণিজ্যিকভাবে করার কোনো চিন্তা ভাবনা আছে কিনা?
যদি আল্লাহ ভবিষ্যতে সেরকম সুযোগ দেয় বা ইনকাম সোর্স রাস্তা তৈরি করতে পারি। আমার কাছে যদি দশজন কাম করতে পারে, দেশেও তাকেও ফ্যামিলিও চলতে পারলো, এখানেও নিজেও কামাই করে স্বাবলম্বী হইতে পারলো, আমিও নিজে হইতে পারলাম। ভবিষ্যতে ইনশাল্লাহ চেষ্টা থাকবে।
আচ্ছা, এখানে আপনি কি কি সবজি আছে এখানে আপনার?
এখানে লাউ আছে, বটবটি আছে, পুঁই শাক, ধনিয়া, লাল শাক, কুমড়া, এই এইগুলো আছে বর্তমানে।
আচ্ছা, ধরেন আপনি যেই প্রথম যেই আহ, ফসলগুলো এখানে আহ, বীজ রোপণ করেছেন, ধরেন বীজ ওঠে নাই পানির জন্য বা বেশি তাপমাত্রার জন্য, এমন কি হয়েছে নাকি?
এমন ঠান্ডার সময়, এখন গরমটা ফলেই দ্রুত উঠা যায়।
আচ্ছা, এখানে দেখলাম যে আপনার এখানে পুঁই শাক বা লাউ মাসালা দিলে আমাদের বাংলাদেশের মতো আহ, অনেক আহ, ফলন হয়েছে। আমাদেরকে এখানে আপনাদের লাউটা একটু দেখাবেন, আহ, লাউগুলা যে আসলে এগুলো কি কি পরিচর্যা করতেছেন, যে আমরা আমাদের এখানে যে পর্তুগালে যে অনেক বাইরে আছে যে ইচ্ছাগুলো তাদের আঙিনায় এইভাবে তৈরি করতে, আহ, বীজ রোপণ করে তারাও খেতে পারবে। একটু যদি পরামর্শ দিতেন আমাদের সাথে চলে এখানে।
জি অবশ্যই।
জি।
ওকে, এই যে মিষ্টি কুমড়াটা আমি প্রথম এটা একটা গাছ লাগাইছিলাম, একটাই আসছে, দুই তিনটা আসছিল, এটি মরিয়া থাকা পর্যটনের কারণে, প্রচুর ঠান্ডার কারণে, তাই একটাই রয়েছে। ভবিষ্যতে ইনশাল্লাহ এই কুমড়োর বৃদ্ধি আরও করবো ইনশাল্লাহ। দেখতেছেন এটি, এইগুলা সকাল বিকাল এই পাইপের মাধ্যমে পানি দিতে হয়, খুব কঠিনভাবে করতে হয়। তাই আমি ইনশাল্লাহ ছোট আকারে সাফল্য হয়েছি, ইনশাল্লাহ ভবিষ্যতে বড় আকারে করার আমার ইচ্ছা রয়েছে। যেটা দেখাইছি সেটা হচ্ছে লম্বা জাতের, এটা আরেকটা জাতের, এটা লম্বার মধ্যে কলসি, যেটাকে আমরা বাংলা ভাষায় কলসি বলে থাকি, এই কলসি আকারের লাউ এটা, এই দেখতেছেন কলসির মতন। তাই আমি টেস্ট টেস্টমূলক করছি, ভবিষ্যতে ইনশাল্লাহ বড় করে করার চেষ্টা রয়েছে। এখানে এই এখনো বড় হয় নাই, মোটামুটি চার পাঁচটা আছে করা। তাই আমি আমি
আগাড়ি একটা নাকি বড় হুইসাক দিত।
পরীক্ষামূলক করছি না, এখানে পুঁই শাক করছি, ইনশাল্লাহ ভালো হয়েছে। এই আগেও খেয়েছি, কাটছি, কয়েকটা কাটা দেওয়া হয়ে গেছে, আর লাল শাকও আছে। তাই আমার খুব আনন্দ হইতাছে, আমার সাথী ভাইয়েরাও খুব আনন্দ পাইতাছে পুঁই শাক তনতাজা পাইয়া। তাই আমিও খুশি এবং আমার জন্য দোয়া করবেন যাতে আমি ভবিষ্যতে ইনশাল্লাহ বড় আকারে এটাকে ছোটোটা যেন বড় করে তুলতে পারি। তাই আমি সবার কাছে দোয়া চাই। এখানে আমি পরে আসছি, আমার বাতিজায় আগে আসছে মুকলেস মির্জা, তাই মুকলেস আমাকে অনেক সহায়তা করছে এখানে আসার জন্য এবং পরীক্ষামূলক এই সবজি করার জন্য। তাই ও মুকলেসকেও আমি ধন্যবাদ দেই যেন ভবিষ্যতে আমার পাশে থাকে এবং আমি যাতে সুস্থ থাকি। সবাই আমার জন্য দোয়া করবেন, মুকলেসের জন্য দোয়া করবেন।